হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আমরা এখন বেনারসে পৌঁছে গেছি। তো ওখানে দুদিন ছিলাম অযোধ্যা, তারপর এখানে বেনারসে চলে এলাম, এখানে 3 দিন ছিলাম। তো এই যে দেখলে আমাদের যে হোটেলে ছিলাম, ওর গেটটা দেখতে পেলে তোমরা আশা করি। তো এরপর আমরা বেরিয়ে পড়েছি স্নান করার জন্য নদীতে। তো তার আগে দেখো তোমাদেরকে একটু রুমটা আমি দেখিয়ে দিচ্ছি, যে রুমে আমরা ছিলাম অযোধ্যা। ও তো ঘুমোচ্ছে এখন, হ্যাঁ মানে এসে পরেই আর কি একটু রেস্ট নিচ্ছিল। তো তারপর আমরা স্নানে বেরোলাম। তো এই যে রুম দেখতে পাচ্ছ, আর এইদিকে দেখো সব মানে সমস্ত কিছু দিয়েছে আর কি, যা যা লাগবে। তো এদিকে একটা আয়নাও আছে দেখো, এসি, হ্যাঁ এটা এসি রুম অবশ্য। এইদিকে এই সাইডে একটা উইন্ডো আছে। তো রুমটা বেশ ভালো ছিল, দুটো চেয়ার। আর এইদিকে এই যে এইদিকে দেখছো এটা বাথরুম ছিল। তো তোমাদেরকে একটু হালকাভাবে দেখিয়ে দিলাম রুমটা। আর এই যে আমরা স্নান করতে বেরিয়ে পড়েছি, মা যাচ্ছে, আর এখানে ও আমি সবাই মিলেই যাচ্ছি আর কি। তো দেখছো কীরকম ভিড়, দেখলে তো তোমরা, মানে অজস্র ভিড় ওই গলিতে। আসলে কি হয়েছে, আমরা যাচ্ছি স্নান করতে, আর ওই সাইড থেকে আসছে মন্দিরে পুজো দিতে, মানে অপোজিট সাইডে আবার মন্দির আছে।
স্নান করতে স্নান তো।